সোমবার পালিত হল জন্মাষ্টমীর মহৎ উৎসব। ছিল ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি। একদিকে যেমন জন্মাষ্টমীর মহৎ উৎসব পালিত হলো সারা দেশ জুড়ে, অন্যদিকে দিনভর চলল প্রবল বৃষ্টিপাত। আর এই বৃষ্টিপাতকে উপেক্ষা করে শুভ জন্মাষ্টমী উপলক্ষে ছাব্বিশে আগস্ট অর্থাৎ সোমবার নদিয়ার রানাঘাট হালালপুর নবজীবন সম্মেলনী ক্লাবের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো আটটি দলকে নিয়ে মহিলাদের নকআউট ফুটবল প্রতিযোগিতা। নবজীবন সম্মেলনী ক্লাবের দ্বারা আয়োজিত এই ফুটবল প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মহিলা ফুটবল দল তাদের প্রতিভা প্রদর্শন করলেন। এই ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণকারী রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মহিলা ফুটবল দলের সুবিধার্থে থাকা ও খাওয়া দাওয়ার সুব্যবস্থা করা হয়েছিল নবজীবন সম্মেলনী ক্লাবের পক্ষ থেকে। উক্ত খেলায় অতিথিবর্গের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বৃষ্টিকে উপেক্ষা করে দিনভর ফুটবল প্রতিযোগিতায় উন্মাদনায় মেতে উঠলেন ফুটবল প্রেমী সমর্থকেরা। প্রতিযোগিতায় জয়ী দলকে পাঁচ হাজার টাকা নগদ ও ট্রফি, অন্যদিকে ফাইনালে পরাজিত দলকে চার হাজার টাকা নগদ ও ট্রফি পুরস্কার হিসাবে রাখা হয়েছে এই প্রতিযোগিতায়। মহিলা ফুটবল প্রতিযোগিতাটি সম্পর্কে কি বললেন স্থানীয় শিক্ষক, শুনে নেব।
আজকে আট দলীয় এক মহিলা ফুটবল প্রতিযোগিতা হ্যাঁ আয়োজন করেছে হালালপুর নবজীবন সম্মিলনী ক্লাব। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত বিভিন্ন শক্তিশালী মহিলা দল নিয়ে গঠিত এই যে টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে আয়োজিত আয়োজন করা হয়েছে। প্রাকৃতিক নানা দুর্যোগের মধ্যেও ক্লাবের ঐকান্তিক প্রচেষ্টায়, ছেলেদের প্রচেষ্টায় খেলাটা শুরু করা গেছে এবং আমরা আশা করছি ঠিক মতন খেলাটাকে শেষ করতে পারব।
নবজীবন সম্মেলনী ক্লাবের এই মহৎ উদ্যোগে উচ্ছ্বাসিত এলাকার ফুটবল প্রেমী সমর্থকেরা। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।